নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম সামার স্পেশাল মাছের ঝোল, ঝিঙে, আলু আর সজনে ডাঁটা দিয়ে পাতলা মাছের ঝোল। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই রান্নাটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। আমি নিয়েছি একটা বড় সাইজের আলু, একটা বড় সাইজের ঝিঙে আর নিয়েছি চারটে সজনে ডাঁটা। এগুলোকে অ্যাকচুয়ালি রাইখঞ্জন বা নাজনা বলে, সজনে ডাঁটাও বলে। তাহলে চলুন এবার দেখিয়ে দিই ভেজিটেবলগুলো কি করে কাটলাম। প্রথমেই আলুর খোসাটি ছাড়িয়ে নিচ্ছি। এইবারে ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে কেটে লম্বা লম্বা টুকরো করে কেটে নিতে হবে। এবারে প্রথমে সজনে ডাঁটার ছালগুলো ছাড়িয়ে নিতে হবে, নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে। আলু যেমন লম্বা কাটা হয়েছে, সজনে ডাঁটাও ঠিক ততটাই লম্বা করে কেটে নিতে হবে। একই রকম করে সবগুলো কেটে নেব। এবারে দেখিয়ে দিচ্ছি ঝিঙে কি করে কাটলাম। প্রথমেই ঝিঙের খোসাটা তুলে নিতে হবে। পুরো খোসাটাই আমি তুলে নেব। কেউ ইচ্ছে করলে একটু রেখে দিতে পারেন, কিন্তু আমাদের এই বাড়িতে কেউ খোসা পছন্দ করে না, সেই জন্য পুরো খোসাটাই আমি তুলে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেল। এইবারে প্রায় 2-3 ইঞ্চি লম্বা টুকরো করে কেটে নিয়ে এক একটা টুকরোকে 4 ভাগ করে কেটে নিচ্ছি। ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে কেটে নিতে হবে।
সবগুলো সবজি কিন্তু প্রায় একই রকম করে কেটে নিলাম। এখানে আছে 4 টুকরো রুই মাছ। দিয়ে দিলাম 1/3 চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি 1/3 চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে এটা মেখে নিচ্ছি, লবণ হলুদটা যেন মাছের গায়ে ঠিকঠাক লেগে থাকে। এইবারে এটা ম্যারিনেট করে আমি 10 মিনিট রেখে দেব। গ্যাস অন করে একটা কড়াই গরম করে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এর মধ্যে 2 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তেলটাও গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম মাছের টুকরোগুলো। এইগুলো দুদিকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। সবগুলো মাছই কিন্তু একই রকম করে ভেজে নেব। সবগুলো মাছ ভাজা হয়ে গেল। দিয়ে দিলাম আরো হাফ টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। এইগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আলুগুলো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। ওই তেলেই দিয়ে দিলাম সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটাগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। সজনেগুলো ভাজা হয়ে গেছে, এটা একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। ওই একই কড়াইতে দিয়ে দিলাম আরো হাফ টেবিল চামচ সর্ষের তেল, 5টা চেরা কাঁচা লঙ্কা। 2 সেকেন্ড মতো নেড়ে নিলাম। দিয়ে দিচ্ছি 1/5 চা চামচ গোটা জিরে আর দিলাম 1/4 চা চামচ কালো জিরে। দিয়ে এটা কয়েক সেকেন্ড আমি নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম ঝিঙে টুকরোগুলো। দিয়ে এটা 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে ভেজে নেব। ঝিঙেগুলো হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা ছোট সাইজের টমেটোর টুকরো। দিয়ে একটু নেড়ে নিলাম। ফ্লেমটা কমিয়ে দিয়ে দিয়ে দিলাম 1/3 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে বাটা, 1/3 চা চামচ আদা বাটা। দিয়ে এটা মিডিয়াম ফ্লেমে আমি কয়েক মিনিট নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর সজনে ডাঁটা। দিয়ে এটা খুব ভালো করে মেশাচ্ছি। প্রায় 2 মিনিট এটা আমি কষিয়ে নিচ্ছি।
প্রায় 3 মিনিট হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি গরম জল। যতটা জল প্রয়োজন হবে দিতে হবে, দিয়ে খুব ভালো করে এটা নেড়ে নিতে হবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আরও একবার নেড়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। এইবারে ঢেকে ভেজিটেবলগুলো সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রেখে দেব। প্রায় 4 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। এবারে চেক করে নিচ্ছি সবজিগুলো সেদ্ধ হলো কি হলো না। ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা মাছের টুকরোগুলো। এইবারে এটা ঢেকে দিয়ে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। প্রায় 4 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। দিয়ে দিলাম 5টা চেরা কাঁচা লঙ্কা, একটু নেড়ে নিচ্ছি। সব শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচোনো, 3 চা চামচ ধনে পাতা কুচোনো, একটু মিশিয়ে নিচ্ছি এটা। এইবারে ঢেকে দিলাম আর গ্যাসটা বন্ধ করে দিলাম। রান্নাটা কমপ্লিট। 5 মিনিট রেখে নামিয়ে নেব। প্রায় 5 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম, খুলে একটা বাটিতে তুলে নিচ্ছি। এটা খেতে যে কি ভালো লাগে গরমের দিনে, এক বাটি ঝোল সবজি আর 2 পিস মাছ কিন্তু খেয়ে নেওয়া যায় অনায়াসে। আর ভাত দিয়ে মেখে খেতে তো খুব ভালো লাগে। তাহলে বন্ধুরা, গরমের দিনের ঝিঙে আলু আর সজনে ডাঁটা দিয়ে পাতলা মাছের ঝোল রেডি। গরমের দিনে ঠিক এইরকম একটা ঝোল থাকলে কিন্তু আর কিছুই লাগে না। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।